বিয়ের পর এমন একটা অবস্থা হয়েছে যে একটু যে বেড়াতে যাব সেটারও শান্তি নেই।
নাই।
বেড়াতে যাওয়ার আগেও সমস্ত রান্না বান্না সেরেই তারপর হচ্ছে যেতে হবে, বাসায় রান্নার মানুষ আমি ছাড়া আর কেউ নাই।
কারণ বড়
জা য়ের বাসায় বেড়াতে যাব, সেখানে দাওয়াত আছে, তার জন্য ভাবলাম যে একটু সকাল সকাল যাব। তো আমার স্বামী বলল যে রান্না বান্না করে রেখে তারপর যাও।
ঘরে
তেমন কিছুই ছিল না, একটু গরুর মাংস ছিল, ডাল ছিল, তো সেটা দিয়েই খিচুড়ি রান্না করে রেখে যাব স্বামীর জন্য। এখানে দেখতেই পাচ্ছেন মাংসটা কত সুন্দরভাবে কষানো হয়েছে, আর সেই সাথে আমি ডালগুলো দিয়ে দিয়েছি। আর এটাকে সুন্দর মতো কষিয়ে রান্নাবান্না এই যে করে এখন খাওয়া দাওয়াটাও হচ্ছে করে নিচ্ছি, কারণ তাড়াতাড়ি বের হতে হবে। আমরা প্রায় 2টার মধ্যে বের হয়ে যাব, তার জন্য সকাল সকাল রান্নাবান্না আমি করে নিয়েছি। ভেবেছিলাম না খেয়েই যাব, কিন্তু খিচুড়িটা দেখতে এতটা লোভনীয় হয়েছিল যে না খেয়ে আমি হচ্ছে লোভ সামলাতে পারছিলাম না, তার জন্য খেয়েই হচ্ছে বের হয়েছি। বাসা থেকে যখন বের হয়েছি তখন ঠাডা পড়া রোদ ছিল, দেখুন রাস্তায় এসেই কিভাবে বৃষ্টি শুরু হয়েছে।
তার
তারপর জা য়ের বাসায় এসে আমার মেয়ে দুটো তো খুবই খুশি, ওরা ওর বড় মাদের বাসায় আসতে খুবই পছন্দ করে, খেলাধুলা মজা করা শুরু করে দিয়েছে।
সেই
আর এদিকে আমার জা আমার জন্য হচ্ছে গ্রিল বানাচ্ছে। আসলে এটা আমাকে বানাতে বলেছিল, কিন্তু আমি বলেছি না আপা, আজকে আপনার হাতের গ্রিল বানানো খাবো। তো এই জন্য সে সুন্দর মতো মুরগিটাকে মাখিয়ে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিবে কিছুক্ষণের জন্য।
আর
আমার জা আসলে খুবই ভালো মানুষ, আমরা দুইজন একদম বোনের মতো, আমাদের মধ্যে কখনো কোনোদিনও ঝামেলা হয় নাই, আমরা খুবই মানে আপনভাবে মেলামেশা করি। তো এখানে মুরগিটা ম্যারিনেশন করার পরে এটা ওভেনে দিয়ে দিচ্ছে। ওভেনটাকে প্রায় 10 মিনিটের মতো প্রিহিট করে নিয়েছে, তারপর হচ্ছে মুরগিটা এর মধ্যে দিয়ে দিবে। তারপর মনে হয় 1.5 ঘন্টার মতো লেগেছিল এটা হচ্ছে বেক হতে। আর আপা কিন্তু ঘরে থাকা সমস্ত মশলা দিয়েই হচ্ছে গ্রিলটা বানিয়েছে। আসলে বাইরে থেকে চড়া দামে এসব না কিনে আমি মনে করি এগুলো ঘরে বসে বানিয়ে খাওয়াটাই হচ্ছে ভালো। জানি অনেকের বাসায় ওভেন নাই, কিন্তু এই সেমভাবে মুরগিটা ম্যারিনেট করে এটা চুলায়ও করা যায়। আমি নিজেও অনেকবার চুলায় করেছি, মাশাআল্লাহ অনেক ভালো হয়। তো এখানে মুরগিটা হচ্ছে বসিয়ে দিয়েছে ওভেনে, আর এদিকে আমি হচ্ছে ভাবলাম একটু নান বানাই গ্রিল দিয়ে খাওয়ার জন্য। আর আমি গ্রিলের সাথে একটা মেয়োনিজও করেছিলাম, মানে মেয়োনিজ ঠিক না, বার্গার সস টাইপের করেছিলাম, সেটাও খেতে দারুণ হয়েছিল। এখানে আমি কিছুক্ষণের জন্য এই যে নানের ডোটা হচ্ছে রেডি করে রেখেছিলাম, মানে এটা ফুলে ওঠার পর এটা আমি এই যে এখন রুটি হচ্ছে বানাচ্ছি। এটা অনেক সুন্দর হয়েছিল বাসায়। আর আমি রুটি কখনোই গোল বানাতে পারি না, তো এই জন্য এরকম সাইজ, কিন্তু খেতে আলহামদুলিল্লাহ হয়েছিল।
তারপর
তারপর এই যে আমাদের গ্রিল একদম রেডি হয়ে গেছে। এটা কিন্তু পুড়ে যায়নি, আমরা একটু পোড়া পোড়া করেছিলাম ইচ্ছা করেই, যাতে একটু মানে বারবিকিউর মতো লাগে।
আলহামদুলিল্লাহ
অনেক বেশি সুন্দর হয়েছিল এবং খেতেও অনেক মজা হয়েছিল। পরে এখানে নান এবং চিকেন আমাদের মেয়েরা হচ্ছে সার্ভ করছিল সবাইকে। আর ওই যে দেখুন সসটা করেছিলাম, ওই সসটা দিয়ে গ্রিল দিয়ে নান দিয়ে খেতে এত মজা লাগছিল। যাই হোক অনেক সুন্দর ছিল। নেক্সট টাইম ভাবছি আবার বানাবো, অনেক মজা লেগেছিল। এখানে দেখি আপা আবার কর্ন স্যুপ বানিয়ে নিয়ে এসেছে, যদিও আমি এটা খাই না, তারপরও খেয়েছিলাম, অনেক মজা হয়েছিল, আমার কাছে খুবই ভালো লেগেছিল, তার জন্য একটু খেয়েছিলাম। যাই হোক ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে।